আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে শতভাগ কমন আসবে পরীক্ষায়। ইতিপূর্বে বানানে শুদ্ধ উচ্চারণে বিসর্গ হবে, সহযোগিতার শুদ্ধ বানানে রসিকার হবে, শিরচ্ছেদ এর শুদ্ধ বানানে তালিব শয়চয় হবে, মনোকষ্ট এর শুদ্ধ বানানে বিসর্গ হবে। এই পেজে আমরা ইতিপূর্বে সহযোগিতা শিরচ্ছেদ দেখলাম। এই যে হলুদ অংশটা হলো শুদ্ধ বানান। অপরাহ্ন এর শুদ্ধ বানানে অপরাহ্ন, এখানে দন্তান্ন হয়, দেখেন হয়ের নিচে দন্তান্ন আছে। দুরবস্থা, এখানে রসুকার হবে শুদ্ধ বানানে দুরবস্থা। স্টেশন এটি একটি ইংলিশ শব্দ, ইংলিশ শব্দে কখনো মূর্ধন্য ষ হয় না, এই জন্য স্টেশন দন্ত স নিয়ে হবে। মুহূর্ত বানানে হ দীর্ঘকার হবে, শুদ্ধ বানানে দেখেন ম হ দীর্ঘকার রেপ থ মুহূর্ত। এই পেজে আমরা কি দেখলাম? অপরাহ্নে দন্তান্ন হবে, হয়ের নিচে দন্তান্ন দেখেন, দুরবস্থা রসুকার হবে, স্টেশন বানানে দন্তা স হবে, মুহূর্ত এর হয় নিচে দীর্ঘকার হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের এই পেজ। এরপরে পেজে আমরা আরও পাঁচটা ওয়ার্ড দেখব যেটা শুদ্ধ বানান। আশা করি না টেনে দেখলে আপনারা উপকৃত হবেন। উপযোগিতা বানানে দীর্ঘিকার না হয়ে রসিকার হবে। কল্যাণ বানানে মূর্ধন্য হবে কল্যাণ। জীবিকা বানানে জি দীর্ঘিকার হবে, ব রসিকার হবে, জীবিকা। সরস্বতী বানানে স ব হবে না, এখানে স র শৈব ত দীর্ঘিকার হবে। আমরা আবার দেখছি উপযোগিতা বানানে রসিকার, কল্যাণ বানানে হবে মূর্ধন্য ন, জীবিকা বানানে একটা দীর্ঘিকার একটা রসিকার, সরস্বতী বানানে শেষের স এর সাথে ব হবে। গীতাঞ্জলির অঞ্জলি বানানটি রসিকার, দেখেন গীতাঞ্জলি। পিপীলিকা বানানে প রসিকার, প দীর্ঘিকার, প রসিকার হবে, অর্থাৎ একটা রসিকার, সেকেন্ডটা দীর্ঘিকার, এরপরে রসিকার হবে। ব্যপ্ত বানানে জফলা আকার থাকবে, ব্যপ্ত। মুখস্থ বানানে দেখেন দন্তাশয় থ হবে, মুখস্থ। এই পেজে আমরা দেখলাম গীতাঞ্জলি রসিকার, পিপীলিকা তিনটির মধ্যে একটা পিতে রসিকার আর একটা পিতে দীর্ঘিকার হবে। ব্যপ্ত বানানে বয়জফলা আকার থাকবে, মুখস্থ হবে। সাংস্কৃতিক হবে, সাংস্কৃতিক নয়, অর্থাৎ দন্তাস্য আকার হবে, সাংস্কৃতিক। অন্তর্ভুক্ত বানানে রেপ থাকবে, অন্তর্ভুক্ত। ঐক্যতান না হয়ে ঐকতান হবে, ঐকতান, ক জফলা থাকবে না, ঐকতান হবে। উপরোক্ত না হয়ে উপর্যুক্ত হবে। এই পেজে আমরা সাংস্কৃতিক, অন্তর্ভুক্ত, ঐকতান, উপর্যুক্ত, এগুলো হলো শুদ্ধ বানান।
ভুবন বানানে রস্যুকার হবে, ভুবন বানানে রস্যুকার হবে ভুবন। বিভীষিকা বানানটি পিপিলিকার মতো, প্রথমটা রসিকার, সেকেন্ডটা দীর্ঘিকার, আবার রসিকার, বিভীষিকা। আলোচ্য বানানে ল রস্যুকার ল দীর্ঘকার হবে, দেখেন আলোচ্য। পুরাণ এক একটি গ্রন্থের নাম, যেমন হিন্দুদের একটি গ্রন্থ পুরাণ, এখানে মূর্ধন্য ন হবে। ভুবন, বিভীষিকা, আলোচ্যমান, পুরাণ। আপনারা দেখে একটি স্ক্রিনশট নিয়ে রাখলে বেশি উপকৃত হবেন। এরপর খাতায় কয়েকবার প্র্যাকটিস করলে আশা করি বেশি মনে থাকবে। আমার চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে যদি আমাকে সাহায্য করেন তাহলে আমার ভিডিও তৈরি করতে আরও বেশি অনুপ্রাণিত হব। ঝর্ণা বানানে আমরা মূর্ধন্য ন দিয়ে থাকি, এটা অশুদ্ধ, শুদ্ধটা হবে ঝর্ণা। প্রণয়িনী অর্থাৎ প্রেমিকা, প্রেমিকা বানানে অর্থাৎ প্রণয়িনী বানানে প্রণয় এখানে মূর্ধন্য ন হবে, শেষেরটা দন্তান্ন হবে। দৈন্যতা এখানে কখনো দৈন্যতা শব্দ হবে না, হয়তো বা দৈন্য হবে অথবা দীনতা হবে। পুরস্কার বানানে দন্তার স হবে, মূর্ধন্য স নয় পুরস্কার। তবে পরিষ্কার বানানে মূর্ধন্য স ঠিক আছে, পুরস্কার হলে দন্তার স হবে। এই পেজে আমরা জানলাম ঝর্ণা দন্তান্ন হবে, প্রণয় বানানে প্রথম নয়টা মূর্ধন্য ন হবে, ধন্য অথবা দীনতা, পুরস্কার, এই বানানগুলো আমরা ভালো মতো দেখব। এরপরে পেজ স্নেহশীষ বানানে তালিবেশ রস্বীকার হবে, স্নেহশীষ। বয়োজ্যেষ্ঠ বানানে জফলাটা বর্গীয় জয় এর সাথে হবে, মূর্ধন্য শয়টা এর সাথে নয়, বয়োজ্যেষ্ঠ অর্থাৎ অন্তস্থ ঔকার হবে, বয়োজ্যেষ্ঠ। দুরাদৃষ্ট মূর্ধন্য শয়টাই হবে, দুরাদৃষ্ট এবং দরস্যুকার হবে। কর্মজীবী বানানে অর্থাৎ সকল জীবী বানানে দুটাই দীর্ঘিকার হবে, জীবী বানানে দুটাই দীর্ঘিকার হবে। আকাঙ্ক্ষা বানানে এখানে কিউ হবে, আকাঙ্ক্ষা যেমন শুদ্ধ বানানে শেষের দিকে কিউ থাকবে, আকাঙ্ক্ষা। প্রতিযোগিতা এবং সহযোগিতা বানান দুটাই সেম, প্রতিযোগিতা বানানো ছিল রসিকার, এই সহযোগিতা বানানো থাকবে রসিকার। সন্ন্যাসী বানানটা এখানে ভুল আছে, মনীষী লিখে ফেলছি, এটা আমি কমেন্টে লিখে দিব। বহিষ্কারে আসা যাক। বহিষ্কার বানান শুদ্ধ বানানটা হবে মূর্ধন্য স, তবে পুরস্কার বানানটা দন্তার স ছিল। বহিষ্কার হলে মূর্ধন্য স, পুরস্কার বানানটা দন্তার স ক ছিল। এই পেজ থেকে আমরা কি জানলাম? আকাঙ্ক্ষা বানানে শেষে কিউ থাকবে, প্রতিযোগিতা বানানে গ রস্বীকার হবে, বহিষ্কার বানানে কয়ের সাথে মূর্ধন্য স হবে।
মন্ত্রিত্ব বানানে আমরা দীর্ঘিকার দিকে লিখে থাকি, বাট রসিকার হবে। মন্ত্রিত্ব বানানো হবে রসিকার। যেমন কর্মজীবী বানানের মতো বুদ্ধিজীবী দুটাই দীর্ঘিকার হবে, জীবী থাকলে দুটাই দীর্ঘিকার। ইতিমধ্যে না বলে রসিকার না বলে লিখতে হবে ইতুমধ্যে, ইতুমধ্যে উকার হবে। ভৌগোলিক হবে, গ উকার হবে, ভৌগোলিক। এই পেজ থেকে আমরা কি জানলাম? মন্ত্রিত্ব বানানে রসিকার হবে, জীবী বানানে দুইটি দীর্ঘিকার হবে, ইতুমধ্য হবে, ভৌগোলিক হবে, গ উকার হবে, ভৌগোলিক। মুমূর্ষু বানানে ভালোভাবে খেয়াল করুন, মধ্যখানের ম এর দীর্ঘকার হবে। মুমূর্ষু বানানে রসুকার দীর্ঘকার রসুকার, আবার দেখেন ম দীর্ঘকার হবে মধ্যখানটা। অঞ্জলি বানানে শ্রদ্ধা অঞ্জলি, গীতাঞ্জলি, আপলি, অঞ্জলি বানানে রস্বীকার হবে। উত্তরায়ণ এখানে মূর্ধন্য ন হবে, উত্তরায়ণ বানানে। ঋণ বানানে হবে মূর্ধন্য ন। এই পেজ থেকে আমরা কি জানলাম? মুমূর্ষু বানানের মধ্যখানের ময়ে দীর্ঘকার হবে, অঞ্জলি বানানে রসিকার, উত্তরায়ণের মূর্ধন্য ন হবে, আর ঋণ বানানে মূর্ধন্য ন হবে। সমীচীন বানানটি সবচেয়ে বেশি এসে থাকে। অবশ্যই আমি সব ওয়ার্ডগুলো বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন থেকে নেওয়া। সমীচীন বানানের সবচেয়ে যেটি মুখস্থ রাখতে হবে, দুইটাই দীর্ঘিকার। আবার বলছি, সমীচীন বানানটি দুইটাই দীর্ঘিকার। সংবর্ধনা দন্তান্ন হবে আর অনুসার হবে সংবর্ধনা। দারিদ্রতা না হয়ে দরিদ্রতা হবে অথবা দারিদ্র হবে। ভালোভাবে খেয়াল করুন, দরিদ্রতা অথবা দারিদ্র। সুষ্ঠু বানানে দুটাই মধ্য রস্যুকার হবে, সুষ্ঠু। এই পেজ থেকে আমরা কি জানলাম? সমীচীন বানানে দুইটাই দীর্ঘিকার হবে। সংবর্ধনা ভালোভাবে খেয়াল করুন, দরিদ্রতা অথবা দারিদ্র, সুষ্ঠু দুটাই রস্যুকার হবে, সুষ্ঠু। এরপর পেজ থেকে আমরা জানব, দেখেন 53 নম্বর বানান, শুদ্ধ বানানটা হচ্ছে পরিষ্কার। যখন পরিষ্কার তখন মূর্ধন্য ষ ক, যখন পুরস্কার প্রাইস, প্রাইস পুরস্কার যখন তখন হবে দন্তাস্য। আবার বলছি, যখন পরিষ্কার তখন মূর্ধন্যস্য, যখন পুরস্কার, যখন প্রাইজ বা পুরস্কার হবে তখন দন্তাস্য। কুজ্জটিকা বানানে ঝ ঝ দেখেন কুজ্জটিকা। নিশীথিনী বানানটি খুবই ইম্পর্টেন্ট। নিশীথিনী, প্রথমটা রসিকার, তারপরে দীর্ঘিকার, তারপর রসিকার, তারপর দীর্ঘিকার। আদ্যন্ত বানানটি দেখেন ভালো করে, জফলা হবে, আকার হবে না। ব্রাহ্মণ মূর্ধন্য ন হবে।
এই পেজ থেকে আমরা জানলাম পরিষ্কার মধুনাশ, কুজ্জটিকাটা জ ঝ হবে, নিশীথিনী রসিকার দীর্ঘিকার রসিকার দীর্ঘিকার হবে, আদ্যন্ত বানানটা হবে ব্রাহ্মণ, মূর্ধন্য ন হবে। আমি চ্যানেলটি খুব নতুন, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আপনাদের প্রতি এটি সবিনয় নিবেদন থাকবে। শুশ্রূষা বানানটা একটু ভালোভাবে খেয়াল করুন। শুশ্রূষা, এখানে রফলার পরে আবার রসুকার আছে, শুশ্রূষা। খাতা লিখে কয়েকবার প্র্যাকটিস করবেন। মরসিকা বানানে প্রথমেই দীর্ঘিকার দিয়ে শুরু, মরসিকা। স্বামী গৃহ, যদি শুধু স্বামী থাকে তাহলে দীর্ঘিকার হবে, যদি স্বামীর সাথে অন্য কিছু থাকে স্বামী গৃহ হবে। আবার বলছি, শুধু স্বামী থাকলে দীর্ঘিকার, কিন্তু স্বামী গৃহ থাকলে রসিকার। আইনজীবী, জীবী বানানটি ইতিপূর্বে দুইবার বলেছি, জীবী থাকলে দুটির দীর্ঘিকার হবে। এই পেজ থেকে আমরা কি জানলাম? শুশ্রূষা, মরীচিকা প্রথমটায় দীর্ঘিকার, স্বামী বানানটা যদি স্বামীর সাথে অন্য কিছু যুক্ত থাকে তাহলে রসিকার, জীবী বানানটি দীর্ঘিকার। ন্যূনতম বানানের দিকে খেয়াল করেন, ভুল বানানে ন্যূনতম উচ্চারণ হতো, কিন্তু শুদ্ধ বানান হবে ন্যূনতম, অর্থাৎ প্রথম নয়ের সাথে জফলা হবে এবং দীর্ঘকার হবে, ন্যূনতম উচ্চারণ হবে ন্যূনতম। ব্যতীত বানানে দীর্ঘিকার হবে, আবার বলছি ব্যতীত বানানে দীর্ঘিকার হবে। শুধু প্রাণী থাকলে দীর্ঘিকার, কিন্তু প্রাণীর সাথে বিদ্যা যদি যুক্ত হয় তাহলে রসিকার। আবার বলছি, শুধু প্রাণী থাকলে দীর্ঘিকার, কিন্তু প্রাণীর সাথে বিদ্যা অথবা প্রাণী জগৎ যদি যুক্ত থাকে তাহলে রসিকার। উজ্জ্বল বানানে একটা জয় বফলা থাকবে, যেমন উজ্জ্বল। এই পেজ থেকে আমরা কি দেখলাম? ন্যূনতম বানানে প্রথম নয়ের সাথে জফলা, ব্যতীত বানানে দীর্ঘিকার, প্রাণী বিদ্যা শুধু প্রাণী থাকলে দীর্ঘিকার, বাট প্রাণীর সাথে কোনো কিছু যুক্ত থাকলে রসিকার, প্রাণীবিদ্যা। উজ্জ্বল শেষে জয় জয় ব থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আপনাদের প্রতি সবিনয় নিবেদন। এখানে লজ্জাস্কর কখনো হবে না, এটা হবে লজ্জাকর। তুরন বানানে মূর্ধন্য ন হবে, তুরন বানানে মূর্ধন্য ন হবে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের আমরা একটা তোরণ দেখতে পাবো, এখানে মূর্ধন্য ন হবে। কার্যালয় বানানে জফলা হবে না, কার্যালয় খেয়াল করবেন, কার্যালয় বানানে জয়ের সাথে জফলা থাকবে না কখনো, এখানে কখনো থাকবে না, জয়ের সাথে জফলা কখনো দেখবেন না। নীরব বানানে দীর্ঘিকার হবে, নীরব। আমরা এখান থেকে কি দেখলাম? লজ্জাকর, তোরণ, কার্যালয়, নীরব। এখনই আমরা দেখেছি উজ্জ্বল বানানে জয় জয় ব ছিল, ঠিক তেমনইভাবে উচ্ছ্বাস বানানে ছয় ছ ব ফলা থাকবে, অর্থাৎ ব থাকবে। ভ্রাতাগণ না বলে ভ্রাতৃগণ হবে, রিকার হবে তয়ের সাথে, ভালোভাবে খেয়াল করুন। বাল্মীকি এর সাথে দীর্ঘিকার হবে, বাল্মীকি।
আর দূষণীয় বানানে দ দীর্ঘকার হবে, দূষণীয়। এই পেজ থেকে কি দেখলাম? উচ্ছ্বাস বানানে ব থাকবে, ভ্রাতৃগণ হবে ত্রি, ত রিকার হবে, বাল্মীকি বানানে একটা দীর্ঘিকার হবে, দূষণীয় বানানে দ দীর্ঘকার এবং মূর্ধন্য ন থাকবে। গ্রামীণ বানানে মূর্ধন্য ন হবে। পোস্টমাস্টার এটি একটি ইংলিশ শব্দ, ইংলিশ শব্দে অর্থাৎ ইংরেজি শব্দে কখনো মূর্ধন্য স হবে না, দন্তাস্য হবে। এই জন্য পোস্টমাস্টার। ইতিপূর্বে আমরা এই কথা আবার বলেছি। এই যে ভ্রাতুষ্পুত্র, এখানে বানানটা একটু খেয়াল করুন, ভ্রাতুষ্পুত্র মূর্ধন্য স প থাকবে, ভ্রাতুষ্পুত্র। আমরা জানি এক কথায় প্রকাশের সময় আমরা পড়েছিলাম নুপুরের শব্দ নিক্ষণ, এখানে কয় বফলা থাকবে আর মূর্ধন্য ন হবে। আবার বলছি, নিক্ষণ বানানে ক বফলা থাকবে আর মূর্ধন্য ন হবে। এই পেজ থেকে আমরা কি দেখলাম? গ্রামীণ বানানে মূর্ধন্য ন, পোস্টমাস্টার বানানে দন্তাস্য, ভ্রাতুষ্পুত্র প এর সাথে মূর্ধন্যস্য আর নিক্ষণ বানানে কয়ের সাথে ব এবং মূর্ধন্য ন হবে। সর্বশেষ পেজের মধ্যে আমরা চলে আসলাম। দ্বন্দ্ব বানানে দ ধ দুটাই বফলা হবে। এটা দ্বন্দ্ব সমাস বানান কিন্তু একই রকম, দুটাই বফলা হবে, দ্বন্দ্ব। সংবাদ বানানটা খুব সহজ, একটু দেখেন। সংবাদ সূচিপত্র বানানে দন্তাস্য দীর্ঘকার এবং ছ দীর্ঘিকার হবে, দীর্ঘকার এবং দীর্ঘকার হবে। আবার বলছি, এই পেজ থেকে আমরা কি জানলাম? দ্বন্দ্ব বানানে দুটাই বফলা হবে, সংবাদ, সূচিপত্র। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। প্রত্যেকটি স্লাইড বানাতে অনেক কষ্ট করতে হয়েছে। আমি দীর্ঘ 5-6 বছর যাবৎ বাংলা ইংলিশ পড়াই। আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, এর বাইরে আপনাদের আর কোনো প্রশ্ন হবে না। দয়া করে এই বিষয়গুলো, এই ওয়ার্ডগুলো আপনারা সেকেন্ডবার দেখবেন এবং খাতায় লিখবেন। আশা করা যায় আপনারা কমন পাবেন। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।